চলো বন্ধুরা, আজকে আমরা ঙ দিয়ে বিশটি শব্দ শিখব। ঙতে ব্যাঙ, ঙতে সং, ঙতে রং, ঙতে ঠোঙা, ঙতে লাঙল, ঙতে গাংচিল, ঙতে ডিঙি, ঙতে ডাঙা, ঙতে ঘুঙুর, ঙতে ফিঙে, ঙতে গঙ্গা, ঙতে রাঙা, ঙতে সঙ্গ, ঙতে সঙ্গী, ঙতে ভাঙা, ঙতে অঙ্ক, ঙতে বাঙালি, ঙতে বঙ্গ, ঙতে অঙ্গ, ঙতে জঙ্গল। আরও এই ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।